লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা। তোমরা কি জানো আমেরিকা কোথায়? দুই দিকে কি কি দুই দিকে? একদিকে আটলান্টিক, আরেকদিকে কি সাগর? প্রশান্ত মহাসাগর, প্যান প্যাসিফিক। দুই দিক দিয়েই দুটোটা পার হইতে আট ঘন্টা লাগে। কয় ঘন্টা? কয় ঘন্টা? প্যান প্যাসিফিক পার হইতে আট ঘন্টা লাগে। টোকিও টু লস এঞ্জেলিস আট ঘন্টা লাগে পার হইতে। আর আটলান্টিক পার হইতে আট ঘন্টা লাগে। কয় ঘন্টা? কয় ঘন্টা? সমুদ্রকে হুকুম দিতে দেরি, পেটে নিতে দেরি করবে না। আল্লাহ বলে, লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা। ফেরেশতাকে হুকুম দিতে দেরি, সাইজ করতে দেরি করবে না। সাইজ আমি কিতাব দেখে বলতেছি না, চোখে দেখা বলতেছি। দুনিয়াতে যত জাতিকে আল্লাহ সাইজ করছেন, আমার হাতের করে গুনতে হবে কোনোটা বাদ আছে কিনা, বাকি সব আমার এই দুই চোখে দেখা শেষ। এই জন্য আমার ভিতরে অন্য জিনিস কাজ করে, কেননা আমি চোখে দেখছি আর আরেকজনে কিতাব পড়ছে, সমান? হুম হুম কোরআনে যত ধ্বংসস্তূপ আছে সব আমার চোখে দেখা শেষ। আমি ষাট ফিট আলা, ষাট হাত লম্বা, একশো বিশ ফিটওয়ালা কওমে আদের মাথার খুলিও দেখছি। মাথার খুলিটা এখনো রাখা আছে। আমি দুই চোখ দিয়ে দেখা আসছি, ওদের এলাকা দেখা আসছি। আমাকে বুঝাইতে হবে না। এই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলি, আসেন আমরা সারাদিন আল্লাহর কাছে তওবা করি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আল্লাহর কাছে দোয়া করি। রব্বে কাবার কসম, আল্লাহ মুসলমানের হাত কালো করতে চান না। বাংলা একটা কথা বলে, কয় মশা মেরে হাত কালো করার ইচ্ছা ছিল না, সুযোগ পেলে কামড় মারে শান্তি আমায় দিল না। আল্লাহ মশা মেরা মুসলমানের হাত কালো করার কি ইচ্ছা রাখেন না। আল্লাহ নিজে লড়বে, নিজে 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 নিজে। আল্লাহর কাছে ডিফেন্সের অভাব নাই।
আল্লাহ আমাদেরকে দিয়ে লড়াবে না, লড়াবে না। আল্লাহ বদরে বইলা দিছেন, বন্ধুকে বলছে আপনি মারেন না আমরা মারছি। এখানে দুইটা প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসে, গরম এই রমজান এত দূর মদিনার থিকা আমাদেরকে বদরে কেন নিয়ে আসলেন? আপনি যখন মারছেন তো আপনি মেরে দিতেন, আমরা বাড়িতে থাকতাম, রোজা রাখতাম। রমজান মাস, একদিকে গরম, আবার রোজা, এটাও তো ছেড়া দিছি রোজা, ওই মাসে রোজা রাখ, ওই কয়দিন রোজা রাখা হয় নাই, আমগরে কেন আনলেন? আল্লাহ কয় বন্ধু আপনি না আসলে খেলা জমবো না, আপনারে খেলা জমানোর জন্য আনছি। কি খেলা? কি আমারে ডাকলি কে লেগা? কয় ডাকছি কে লেগা, দেহি তোর শক্তি কতটুকু। হুম, এর লেগেই তো ডাকে না, বুঝাইতে পারি না তোমাকে। আরেকটা জবাব দিছে আল্লাহ যে আপনাকে ডাকছি কেন জানেন? দর্শক না হইলে খেলতে ভাল লাগবে না। খেলবো তো আমরাই, কিন্তু দর্শক তো লাগবো। আপনারে দর্শক হিসাবে নিয়ে আসছি, আপনি দেখতে থাকেন, আমরা খেলতে থাকি। খেলবে আল্লাহ, হার যুগে আল্লাহ খেলছে, এখনো আল্লাহই খেলবে, কিন্তু শর্ত হইল আমাকে তওবা করে ফিরে আসতে হবে, মুসলমান হিসাবে পরিচয় দিতে হবে যে বাস্তবিক আমি মুসলমান, বাস্তবিক আমি নবীর উম্মত। এই পরিচয় যদি দিতে পারি তো রব্বে কাবার কসম, হতে পারে আজকে এই মজমা যদি মনের থেকে তওবা করে থাকে, আমি তো বলতেছি রাগ হয় না, আমি আপনাদেরকে উত্তেজিত করতে চাইতেছি না, আমি বলি আজকে কয় মাস যুদ্ধ চলতেছে ফিলিস্তিনে? কয় মাস? কয় মাস? অষ্টম মাস চলতেছে। কত? আট মাস চলতেছে। এখানের একজন আমাকে বলেন যে ফিলিস্তিনের জন্য আপনি দুই রাকাত সালাতুল হাজত পড়ছেন। একজন বলেন যে আমি ফিলিস্তিনের জন্য দুই রাকাত সালাতুল হাজত পড়ছি। একজন পাইলাম, কেননা দুইজন তিনজন এ পাঁচ ছজন হয়েছে আর কি, আর বেশি না। অথচ হুকুম ছিল আস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি দুই রাকাত করে নামাজ পড়া সেজদা যায়া বলতো, আল্লাহ তুমি না হুকুম দিছ তোমার কাছে সাহায্য চাওয়ার জন্য নামাজ দিয়া, আল্লাহ আমরা কোথায়, ফিলিস্তিন কোথায়? ফিলিস্তিন পর্যন্ত আমাদের মধ্যে কতগুলা দেশ পার হয়ে যেতে হবে, কতগুলা সমুদ্র পার হয়ে যেতে হবে, আমরা ওইখানে যাই তো যাই কি কইরা? আমি কিন্তু তোমার কদমে আয়া পড়ছি, তুমি সাহায্য করো।
করছেন? হুম, কি করছেন? হুম, একজন যুবকও তো হাত উঠাইতে পারলো না যে আমি দুই রাকাত পড়ছি, আট মাস হয়ে গেছে। আচ্ছা বাদ দেন নামাজ, আজ পর্যন্ত ফিলিস্তিনের জন্য দুই টাকা সদকা করছেন? মাশাআল্লাহ, এডি কইরা থাকতে পারে। এরা মনে হয় আড়াই হাজারে আমার ওয়াজ শুরু শুরুতে শুনছে। যুদ্ধ যখন লাগছে তখন মনে হয় আমি আড়াই হাজারে মনে হয় পঞ্চাশটা ওয়াজে বলছি যে তুমি যাইতে পারো না, দুই টাকা সদকা করো। এরা মনে হয় ওইখানে শুনছে, তারপরে দুই টাকা করছে, বাকি মজমা তো করে নাই। আমাদের তো দুই টাকা সদকা করা দরকার ছিল। হাদিসে তো আছে আর সদকা তো তারুদ্দুল বালা, সদকা বিপদকে দূর দূর করে। আমি দু টাকা সদকা করে বলতাম, আল্লাহ আমি কিন্তু দু টাকায় সদকা করলাম ফিলিস্তিনের জন্য, আপনি কিন্তু বিপদটা দূর করে দেন। আপনার বন্ধু না বলছে সদকা করলে নাকি বিপদ দূর হয়। আপনি জানেন না আমরা কোথায়, ফিলিস্তিন কোথায়, আমরা মন চাইলেও যাব তো যাব কি কইরা, যাওয়ার তো কোনো স্কোপ নাই, কোনো সুযোগ নাই, বিদায় আমি সদকা করলাম। আমরা তো সদকা করি নাই। উচিত ছিল কি ছিল না? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি খালি চিল্লাইলেই হইব না কামও করতে হইব? তাইলে আজকের থেকে নিয়াত করেন, যতদিন যুদ্ধ শেষ না হবে আমি ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়ব। কে কে পড়বেন দেখি, মনের থেকে বলেন কিন্তু, যে যতদিন যুদ্ধ বন্ধের খবর না পাবো ততদিন আমি দুই রাকাত, আর যদি না পড়তে পারি এক টাকা হইলেও ডেলি সদকা করব। পারবেন? এটা তো সহজ, এক টাকা ফিলিস্তিনের নামে সদকা করেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া দোয়াও করমু, হুম করতেইব। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ। আল্লাহ আজকে চাইতেই চাইছিলাম না, কেননা প্রথমেই বুঝা ফেলছি এই মজমা কবুল হওয়ার কথা ছিল রোডে, হওয়ার কথা ছিল ময়দানে, আপনি নিয়ে আসছেন আপনার ঘরে। এটা দিয়েই বসতেছিলাম যে এই মজমা কবুল হয়ে গেছে।
কবুল যেটা হয়ে যায় ওইখানে আবার হাত পাতবো কি কইরা? তারপরও সবাই বলতেছে হাত পাইতেই ফেললাম মালিক, কিন্তু কোথায় বসে হাত পাতলাম এটাও তো দেখেন, কাদেরকে নিয়ে হাত পাতলাম এটাও দেখেন, কোন সময় হাত পাতলাম এটাও দেখেন। শুধু সামনে যারা আছে তারা না, মসজিদের ভিতরে যারা আছে তারা না, বাহিরও মানুষ ভরা। আয় আল্লাহ, আমার মন বলে অন্তরালেও মাবুলরা হাত উঠায় বসে আছে, যুবকও হাত উঠায় বসে আছে, যুবতীও হাত উঠায় বসে আছে, ছোট হাত উঠায় বসে আছে, বড় হাত উঠায় বসে আছে, সাদা দাড়িওয়ালাও হাত উঠায় বসে আছে, কাঁচা দাড়িওয়ালাও হাত উঠায় বসে আছে। মালিক, আজকে বেশি কিছু চাবো না, শুধু এতটুক চাবো যে যুবকরাই আয়োজন করছে, যারাই আয়োজনটা করছে, আল্লাহ তাদের আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই এলাকাবাসীকে কবুল করেন, আড়াই হাজারকে কবুল করেন, আড়াই হাজারকে কবুল করেন, আর মানুষগুলাকে কবুল করেন, আর নারী পুরুষকে কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ কবুল করেন, আয় আল্লাহ কবুলিয়াত চাই। আজকের মজমা যে কবুল হইল, আয় আল্লাহ এটার কোনো নিদর্শন আমাদেরকে দেখায় দেন, কাউকে না কাউকে দেখায় দেন, যাতে যুবকরা আরো উৎসাহিত হয় যে আজকের মজমা কবুল হয়ে গেছে, আজকের যুবক কবুল হয়ে গেছে, যুবতী কবুল হয়ে গেছে, নারী কবুল হয়ে গেছে, পুরুষ কবুল হয়ে গেছে, ছোট কবুল হয়ে গেছে, বড় কবুল হয়ে গেছে, দাড়ি কাঁচা কবুল হয়ে গেছে, দাড়ি পাকা কবুল হয়ে গেছে। আল্লাহ আমরা কবুলিয়াত চাই, আল্লাহ আমরা আমাদের গুনাহ মাফ চাই, আমরা তওবা করছি, আমাদের তওবা কবুল করেন, আমাদের অঙ্গীকার কবুল করেন। আমরা ফিরে আসতে চাইতেছি মালিক, ফিরে আসতে চাইতেছি। সত্য আমরা ইসলামের ইজ্জত রাখি নাই, সত্য আমরা ইসলামের ইজ্জত রাখি নাই, সত্য আমরা নবীর আদর্শের ইজ্জত রাখি নাই। সুবিধা ভুক্ত করতেছি কিন্তু নবীর ইজ্জত রাখি নাই, আমরা ইসলামের ইজ্জত রাখি নাই। আমরা তওবা করলাম, মালিক আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতা মাফ করা দেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে সর্বধরনের রোগ থেকে হেফাজত করেন, জটিল রোগে যারা আক্রান্ত তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ যাদের কুল খালি সন্তান দিয়ে কুল ভরা দেন, যারা বিয়ে শাদী নিয়ে পেরেশান, ছেলে তো সঠিক পাত্রের পাত্রীর বন্দোবস্ত করা দেন, মেয়ে তো সঠিক পাত্রের বন্দোবস্ত করা দেন, সন্তানকে মা বাবার বাধ্য বানায় দেন।
এই মাহফিলের উসিলায় আয় আল্লাহ, এই আড়াই হাজারের মাটির নিচে যারা ঘুমায় আছে, লাল সবুজের মাটির নিচে যারা ঘুমায় আছে, দুনিয়ার মাটির নিচে যারা ঘুমায় আছে, সবাইকে মাফ করে দেন। বিশেষ করে এই মাহফিলের সাথে যারা বক্তা হিসাবে, শ্রোতা হিসাবে, আয়োজক হিসাবে, সাহায্য সহানুভূতিকারী হিসাবে আয় আল্লাহ যারা ছিল, এদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে, সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয়যুক্ত করা। একটা ঈদ লাশ আর গুলির ভিতরে চলে গেছে, আরেকটা ঈদ সামনে আসতেছে মালিক, ওটা যেন লাশ আর গুলির ভিতরে না যায়। এর আগেই আপনি ডিসাইড করে দেন, এর আগেই জয়যুক্ত করে দেন, এর আগেই জয়যুক্ত করে দেন, এর আগেই জয়যুক্ত করে দেন, এর আগেই আপনি কলেমার ঝান্ডাকে বুলন্দ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। প্রথম ধাপের ইলেকশন আজকে হয়ে গেল, জানি না হানাহানি মারামারি কাটাকাটি কতটুকু হলো। আয় আল্লাহ, সামনে যেই ধাপগুলো আছে ওই ধাপে আমরা কোনো হানাহানি মারামারি কাটাকাটি চাই না। আয় আল্লাহ, সঠিকভাবে সুস্থভাবে কোনো রক্ত ঝরানো ব্যতীত আপনি করা দিয়েন। আমাদের দেশকে বিপর্যয়ের থেকে বাঁচান, আমাদের দেশকে বিপর্যয়ের থেকে বাঁচান, দুর্যোগ থেকে বাঁচান, আকাশের জমিনি বালা মুসিবত থেকে বাঁচান। আয় আল্লাহ, দুশ্মনের চোখ থেকে বাঁচান, দুশ্মনের হাত থেকে বাঁচান, দুশ্মনের চিন্তাধারার থেকে বাঁচান, দুশ্মনের পাও থেকে বাঁচান। আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। সর্বশেষ আয় আল্লাহ, আড়াই হাজারের যুবকদেরকে আপনি আমাকে ভিক্ষা দিয়া দেন, এই মজমার যুবকদেরকে আমাকে ভিক্ষা দেন। আমি আপনার ঘরে বসে এদেরকে ভিক্ষা চাইতেছি, এদেরকে আল্লাহ আপনার আশেক যুবক বানা দেন, আপনার হাবিবের গোলাম যুবক বানা দেন, আপনার গোলাম যুবক বানা দেন, আপনার হাবিবের আশেক বানা দেন, এদেরকে দিনদার বানা দেন। আয় আল্লাহ, আর যুবকদেরকে এইভাবে চলতে দেখতে চাই না, মন মানে না আল্লাহ। আল্লাহ যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। যারা যারা দোয়ার দরখাস্ত করছে, কারা করতে চাইছে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে আপনি পুরা করা দেন, সবার জায়েজ তামান্নাকে আপনি পুরা করা দেন, সবার জায়েজ তামান্নাকে পুরা করা দেন। আল্লাহ আমাদের দোয়াকে আপনার রহম আর করম দ্বারা কবুল করা।